আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে তবাক করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই বাবা মা কোনো অন্যায় করলে বা গুনা করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে জামাদের সালাতে কাতারে ফাঁকা থাকলে কি গুনাহ হবে অনেক সময় দেখি কবর দেওয়ার পর কবরের চার কোণে চারটা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া হয় এবং নির্দিষ্ট সুরাতে লাভ করা হয় এর কি কোনো ভিত্তি আছে না থাকলে মায়েদের কবরস্থানে মায়েতকে কবরস্থ করার পরে কি করা উচিত ছোটবেলা আমার হাত থেকে কোরআন মজিদ পড়ে গিয়েছিল এখন আমার করণীয় কি দুনিয়ায় অন্যায় নাফর যারা বেশি করে তারা কেন বেশি ভালো থাকে ইবাদত আগ্রহ হারিয়ে ফেলি নামাজে নিয়মিত হতে পারে না কিভাবে ইসলামের পথে আসবো কি কি আমল করতে হবে সেখানে একজন মুসলিম বিবাহিত নারীর জীবনযাপন কেমন হওয়া উচিত ওনার বিলম্ব না করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি আব্দুল আল মামুন আপনি লিখেছেন বাবা মা কোনো অন্যায় করলে বা গুনা করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে ভাই আব্দুল আল মামুন সন্তানের উপরে প্রভাব পড়ে এ অর্থে যে বাবা মা যদি কোনো পাপে লিপ্ত হন তারা যদি কোনো পাপ চর্চা করেন কোনো অপরাধ চর্চা করেন তারা সন্তানটা সেগুলো দেখতে দেখতে বিশেষ করে ছোটবেলা থেকে শিশুকাল থেকে তারা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে বড়ো হওয়ার আশঙ্কা থাকে এই দিক থেকে তাদের উপরে প্রভাব পড়ায় বলা যেতে পারে অর্থাৎ অসৎ সঙ্গ অবলম্বন করতে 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 তাদের মধ্যেও সেই নেচারটা চলে আসার ভয় সেই অভ্যাসটা চলে আসার ভয় পাপের পথে পরিচালিত হওয়ার ভয় থাকে সমূহভাবে কারণ মানুষ যা শুনে শিখে তার চাইতে দেখে শিখে অনেক বেশি শিশুদের মধ্যে এই অনেক কোনো পাপ করলে এ অর্থে সন্তান প্রভাবিত হতে পারে যে তাদের সে পাপ দেখতে দেখতে সন্তানরাও সে পথে পরিচালিত হওয়ার সমূহ আশঙ্কা আছে আর যদি প্রভাবিত হওয়া বলতে আপনি এই বোঝান যে স্পিরিচুয়াল কোনো ক্ষতি অর্থাৎ আহ অন্তর্নিহিত কোনো ক্ষতি আছে যেমন বাবা মা পাপ করবেন আর তার জন্য পাপের বোঝা সন্তানের উপরে পড়বে বা অনেক সময় বলা হয় যে বাবা মা পাপ করছেন সেজন্য গর্ভস্থ সন্তান নষ্ট হয়েছে খারাপ হয়েছে এটা হয়েছে সেটা হয়েছে তাহলে সেটা সঠিক নয় কারণ ওয়াল্লা ওয়াল্লাহ তাজওয়াজ মিস্টার ওঃ আল্লাহ তারা বলেছেন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না বিধায় এ অর্থে সন্তান পিতামা তার পাপের কোনো বোঝা বহন করবে না এবং তার প্রভাব তার উপরে পড়বে না প্রত্যেকের পাপের বোঝা তাকেই পাবে মাসিলা ইসলাম সাদি আপনি লিখেছেন নামাজে সালাম ফিরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গণভাবে হবে ক্ষেত্রে চোখ চলে গেছে তাহলে সাথে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসতেন তাতে গুণ হবে না কিন্তু ইচ্ছাকৃতভাবে আয়না দেখা বা কোনো কিছু দেখা এটা যায় না কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা আপনার সেখানে ডানবেন উপর নিচে যাওয়ার কথা না যদি যায় তাহলে সেক্ষেত্রে সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যথাভাবে আপনি আদায় করলেন না অনিচ্ছাকৃতভাবে একবার হঠাৎ করে চলে গেছে সাথে সাথে আপনি ফেরত নিয়ে আসতেন তাতে ইনশালা গুণ হবে না

দুনিয়াতে যেরকম ইমানের উপরে ছিল মৃত্যুর পরও এখন মনকান্নের প্রশ্নের জবাবে যেন ইমানের উপরে অটল অবিচল থাকতে পারে তো সেজন্য আমাদের উচিত হলো আমাদের কর্তব্য হলো ইমানদার হিসাবে ভাই হিসাবে বোন হিসাবে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার জন্য মৃত্যুর পর দাফনের পর জানাজার পর দাফন করার পর কবর দেওয়ার পর কেবল হয়ে তার জন্য আল্লাহ কাছে দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবিচল রাখুন ইমানের উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন তো এ দেওয়াটা তার জন্য করা শুন এর বাইরে আপনার এই চারপাশে চারটা খুঁটি গাড়া বা গাছের ডাল পোতা কিংবা বিভিন্ন সুরা পাঠ করতে করতে এগুলো পোতা বা সুরা পাঠ করে এরকম কোনো নির্দেশনা কোনো হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই আমরা সেটুকু করবো যেটুকু কোনো হ্যাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে আর মন গড়া কোনো কিছু আমরা যদি করি তাহলে সেটি কোনো ক্ষেত্রে হতে পারে এবং সাব্যস্ত না কাজকে বেদাতে কাজ ইসলামের কাজ আমরা মনে করে করব না বরং এটা করার মধ্যে গুনাহের আশঙ্কা আছে এবারে সাদুল ইসলাম শিমুল আপনি লিখেছেন জামাতে সালাতে কাতারে ফাঁকা থাকলে কি গুনা হবে কাতারে ফাঁকা রাখা যাবে না কারণ কাতারে যদি ফাঁকা রাখা হয় সেখানে শয়তান এসে অবস্থান করে এবং কাতারে ফাঁকা বন্ধ করার জন্য হাদিসে নির্দেশনা রয়েছে নবী করিম সাল্লি সাল্লাম জামাত দাঁড়ানোর পর এরকম নির্দেশনাগুলো দিতেন যাতে ফাঁকা বন্ধ করা হয় বিশেষ কোনো ওজোর অজুহাতের কারণে যেমন এই যে প্যান্ডামিকের কারণে বা নানা রকম মুসিবতের কারণে যদি ফাঁকা রাখা হয় তাতে নামাজ হয়ে যাবে ফাঁকা থাকলে যে নামাজ হওয়া না বিষয়টা সেরকম নয় কিন্তু ইচ্ছাকৃতভাবে ফাঁকা রাখা এটা জায়েজ নয় ফাঁকা বন্ধ করাটাই হলো নবী করিম সাল্লামের নির্দেশ আফরোজা ইসলাম আপনি লিখেছেন দুনিয়ার দুনিয়ায় অন্যায় নাফর মানে যারা বেশি করে তারা কেন বেশি ভালো থাকে দেখুন দুনিয়াতে অন্যায় এবং ভালো কাজ যারা করবে তারা একটু বেশি সুখে থাকবে এটা নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সেই সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন আর দুনিয়া সিজনুল মোমেন ওয়াজান্নাতুল কাফের দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা স্বরূপ এবং কাফের জন্য এই দুনিয়াটা হলো আপনার জান্নাত স্বরূপ এখানে যা হোক সে করতে পারে তার কোনো বাইন্ডিংস থাকে না একজন ঈমানদার তিনি কোনো কিছু করতে গেলে হালাল হারামের যে বাইন্ডিং সেটা চলে আসে আল্লাহর আদেশ নিষেধের যে বাধা সেটা এসে তার সামনে দাঁড়ায় অর্থাৎ সব কিছু দিন মনে চেনি করতে পারেন না জেলখানার মতো বন্দি জীবনের মতো অনেকটা দুনিয়া আল্লাহ তালা কাছে গুরুত্বপূর্ণ কিছুই নয় আপনি দুনিয়ার এই পঞ্চাশ ষাট বছরের জীবন যেখানে ভোগের মূল সময়টা বিশ চল্লিশ বছর হয়তো থাকে তো এই সময়টাকে যদি আপনি আখেরাতের অনন্ত অসীম কালের সাথে তুলনা করেন তাহলে দেখা যাবে এই জীবনের ভোগ কোনো ভোগ নয় কনেকালি মেলা হাইজে তিন নম্বর রাতে বলেছেন দার ইয়া ইয়াকুলো এতামত তাও আমালু হিহিমুল আমলুফল আপনি কাফেরদেরকে ছাড় দিয়ে রাখুন তারা খাক তারা ভোগে লিপ্ত থাকুক এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা লোভ লালসা এগুলোর মধ্যে তারা মত্ত থাকুক অচলি তারা জানতে পারবে যে তাদের পরিণতি কি হতে যাচ্ছে দুনিয়া ভোগটা এতটাই তুচ্ছ দেখুন ভোগ যেটা করে ফেলা হয় আমরা যে খাই যতক্ষণ আমাদের গলায় থাকে ততক্ষণ আমরা স্বাদটা ফিল করি যখন নিচে নেমে যায় এরপর কিন্তু অনুভবটা থাকে না খুব অল্প সময়ের ভোগের জন্য আমরা আমরা মনে করি যে তারা অনেক বেশি সুখ করছে আশালতার যে সুখ হবে সেটা হবে অনন্তসীমকালের সেটা হবে স্থায়ী এবং প্রকৃত সুখ নবী করিম সাল্লা সালাম ত্রিমজীবনী দেখা বলেছেন لو كانت الدنيا عند الله جناحه باوده যদি দুনিয়াটা আল্লাহর রব্বুল আলামিনের কাছে তাহদিল যা عند الله جরাহা বাউদা দুনিয়াটা আল্লাহর কাছে যদি একটা মাছির ডানার সমপরিমাণ মূল্যের হতো তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে مسقا كافران شربتا مما কোন কাফেরকে এক গুক পানি আল্লাহর তালা পান করতে দিতেন না দুনিয়ার কোন ভ্যালু আল্লাহর কাছে নাই এটা খুবই সীমিত সময়ের জন্য 자허রাত কে বিশ্বাস করে তার কাছে দুনিয়া কিছুই নয় এখানকার কষ্ট বিরিমা আল্লাহ তাকে জান্নাত দিবেন তো সেই জায়গা থেকে একজন ইমানদার তিনি খারাপ মানুষদের ভালো হওয়া দেখে বিচলিত হবেন না বরং তার ইমান আরো সুদৃঢ় হবে না মিস্লাম তো বলেই গেছেন যে খারাপ মানুষদের জন্য দুনিয়াটা জেলখানা আল্লাহ আমাদেরকে সবর করার তফিক দান করুন ইমানের পরে বিশেষ করে আখেরি জামানাতে সে বহুমুখী ফিতনা বহুমুখী সংশয় শয়তানামু তার দোষরা সৃষ্টি করবে সেগুলোতে আমাদের ইমানকে হেফাজতে রাখার তোফিক দান করছেন ছোটবেলায় আমার হাত থেকে কোরআন মজিদ পড়ে গিয়েছিল এখন আমার করণীয় কি কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে তার জন্য বিশেষ কোনো করণীয় নেই আমরা অনেকে মনে করি যে এর জন্য এত কেজি ওজন এত কেজি আপনার লবণ বা এত কেজি চাউল এগুলো আল্লাহর সাথে দান টান করতে হয় এগুলো কেউ বা কারা বানিয়েছেন মানুষ যাতে এ ধরনের ভুলভাল কাজ না করে বা অসতর্ক না হয় সেজন্য মূলত কোরআনে কারিম যখন ধরবো আমরা সেটাকে খুব ভালোভাবে দৃঢ়তার সাথে ধরবো যাতে করে অসাবধানতা বর্তমানের সাথে পড়ে না যায় শ্রদ্ধাবোধের জায়গা থেকে তো সেভাবেই ধরার কথা তারপর যদি পড়ে যায় কখনো তাহলে অনেক ছেখ পড়ে গেলে আমাদের কোনো গুণ হবে না কিন্তু এই যে পড়ে গেল কোরআনের প্রতি অনিচ্ছাকৃতভাবে অসম্মান হয়ে গেল সেই জন্য নিজের মধ্যে অপরাধ বোধ থাকবে এবং কোরআনের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে আল্লাহর কালামের প্রতি আমাদের যে দায়িত্ব আছে সে দায়িত্ব বোধের জায়গা থেকে কোরআনে করিমকে সুন্দরভাবে রাখা ধরা এ ব্যাপারে সতর্ক আমরা হব এর বাইরে বিশেষ কোনো কিছুই করণীয় নেই যে সমস্ত করণীয় কথা বলা হয়ে থাকে এগুলো আমাদের নিজেদের মুক্ত ইসলাম আপনি লিখেছেন একজন মুসলিম বিবাহিত নারীর জীবনযাপন কেমন হওয়া উচিত মুসলিম নারীর বিবাহিত জীবনযাপন হওয়া উচিত পর্দার সাথে স্বামীর আনুগত্যের সাথে এবং আপনার যথাসম্ভব তিনি তার স্বামী সন্তান সহ যারা আছেন তাদের হকগুলো কী আছে অধিকারগুলো আছে সেগুলো জেনে সেগুলো অ্যাপ্লাই করে তার জীবনে তারপর তিনি সেখানে চলা উচিত আমরা অনেকে আছি যারা বিয়ের পর বিশেষ করে মা স্বামীর আনুগত্যের জায়গাটাতে ত্রুটি করে ফেলি এখানে আজকাল বিশেষ করে কেউ কাউকে মানতে চান না তিনি যে অভিভাবক তিনি যে গার্ডিয়ান তিনি যে আমার দায়িত্বশীল এই বিষয়টা যদি আমরা মাথায় রাখি তাহলে ইনশালদুল্লাহ এই মন্দ প্রবণতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এরপর নাম প্রকাশে অনিচ্ছুক বন্ধনীতে লিখে একভাবে প্রশ্ন করেছেন আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয় আমি গোপনে তার অ্যাবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে তবা করেছি এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ তালার কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা উচিত না সুহা যেটাকে বলা হয় খাঁটি তবা সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তালা ক্ষমা শোনেন সে আল্লাহতালা ক্ষমা করবেন এবং এই যে আপনার পরিস্থিতি তৈরি হলো এটি কী কারণে তৈরি হলো কোন জায়গায় তৈরি হলো তাকে কী ধরনের প্রতিষ্ঠান দেওয়া হলো কীভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনী আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে এবং গভীর মনিটরিং রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতে হবে একজন সন্তানের জীবনে সৎ চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচলিত শিক্ষার চাইতে হাজারগুণ বেশি গুরুত্বপূর্ণ একজন অভিভাবক যখন এটাকে অনুভব করতে পারবেন বুঝতে পারবেন তখন ইনশাআল্লাহ বিদিনে তখন সমস্যা এমনিতে দূর হবে বাকি কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই নীরব হোসেন লিখেছেন ইবাদতে আগ্রহ হারিয়ে ফেলি নামাজে নিয়মিত হতে পারি না কীভাবে ইসলামের পথে আসবো কী কী আমল করতে হবে এবাদতে আগ্রহ হারিয়ে ফেলা এবং এই নামাজে অনিয়মিত হওয়া ইসলামের পথে না আসতে পারা এই সবগুলোর মূল কারণ হলো দুনিয়ার মোহ হব্বুদ্দুনিয়ার আসুকুল্লে খতিয়া দুনিয়ার মোহ এটা সমস্ত পাপাচারের মূল আমরা যখন আখরাতের প্রতি বিশ্বাসের ভিতরে ধারণ করতে পারবো বসাতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ এই সমস্ত অপরাধ থেকে অন্যায় থেকে বেরিয়ে আসাটা আমাদের জন্য অনেক বেশি সহজ হবে এই জন্য আল্লাহ আলা যারা দুনিয়া বিমুখ এবং প্রকৃত জাহেদ মোত্তাকি এবং পরহেজগার এ সমস্ত মানুষদের সান্নিধ্যে থাকা উচিত তাদের সোহবতে উঠা বসা উচিত তাদের কথা শোনা উচিত তাদের মজলিসে আসা যাওয়া করা উচিত এর মাধ্যমে ইনশিদন আমাদের মধ্যে এই ভালো গুণগুলো আসবে এর বাইরে হারাম থেকে দূরে থাকা চোখের জেরা থেকে দূরে থাকা এগুলো এবারের স্বাদ আস ইত্যাদি আসার জন্য অনেক বেশি উপযোগী এবং উপকারী এবং সহায়ক আমল সে কাজগুলো আমরা করব আর একটি দাবা বিশেষভাবে করতে পারি আল্লাহম্মা আইননি আলা দিক্রিকা অকা ও হসন আহেবা আদাদিক অর্থ বোঝে যে আমরা পড়বো আল্লাহম্মা আইননি আলা দিক্রিক ও শুকুক্রিক ও থেকে আহবা হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন আপনার জিকির যেন করতে পারি আপনার শুকর যেন আদায় করতে পারে এবং আপনাকে যেন উত্তমভাবে এব আদতবন্দি করতে পারি সেজন্য আপনি আমাকে সাহায্য করুন অর্থ বোঝে বুঝে আল্লাহ কাছে দোয়াটি করতে পারেন বিশেষ পছন্দ আমাদের পরে দোয়াটা পড়া সুন আইননি আলা দিক্রিক অসুক্রিক অহসনি আই বা আদাতিক